আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলা ঝামেলা ছাড়াই badhakopi আর ময়দা দিয়ে খুবই সুন্দর একটা nasta recipe. দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এগুলো তৈরি করা খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। চাইলে আপনারা কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব ময়দার সাথে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। তো এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন একটু সময় নিয়ে এটা করে নিতে হবে। এই নাস্তাটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্ট। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি নর্মাল পানি দিয়েছি, এটা নর্মাল পানি দিয়ে তৈরি করলেই হয়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে। এ পর্যায়ে আমি একটু ব্যাটার তুলে রেখে দিচ্ছি, এটা কিন্তু পরে লাগবে। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আবারও কিন্তু পানি দিতে হবে। এবার আমি ব্যাটারটাকে একেবারে পাতলা করে তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। দেখুন আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম পাতলা করে রেডি করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে। সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি এখানে দেওয়া যাবে না, অল্প অল্প একটু দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার একসাথে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি।
একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে দিয়ে দিলাম 4-5টা মতো কাঁচামরিচ কুচি। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে badhakopi দিয়ে দিচ্ছি। তো এখানে মিডিয়াম সাইজের badhakopi 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এভাবে সরু করে আপনারা কেটে নেবেন। এবার মশলার সাথে বাঁধাকপিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। badhakopi থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়েছিলাম আর মাঝে মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। ডিম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার ডিমটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু বাঁধাকপির সাথে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে, তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্না হয়ে গিয়েছে, প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার সামান্য একটু টিস্যু পেপারে তেল নিয়ে এভাবে করে একটু ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে একটু সাদা তেল দিয়ে মুছে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটার। ব্যাটার দিয়ে এভাবে করে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে সুন্দর করে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। দেখুন এইভাবে করেই কিন্তু আপনারা রেডি করে নেবেন। দেখুন উপর পাশটা শুকনো হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আবারও আপনাদেরকে একটা দেখাচ্ছি। আবারও সুন্দর করে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন, তাহলে কিন্তু এই যে রুটিটা তাহলে সুন্দর মতো উঠে আসবে। দেখুন এটাও কিন্তু উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে আর কতটা পরিমাণে পাতলা হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু সবগুলোকে আমি রেডি করে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এটা রেডি করে নিতে হবে, আর হাই হিটে কিন্তু করা যাবে না।
দেখুন এটাও হয়ে গিয়েছে, সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে দেখুন একটা রুটি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। তো এভাবে লম্বা করে একটু দিয়ে দিচ্ছি দেখুন। তো এখানে আমি 2 চামচ করে দিয়ে দিলাম। পুরটা একটু বেশি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। প্রথমে যে গোলানো ময়দাটা আমি বাটিতে তুলে রেখেছিলাম, এবার সেটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে করে চারিপাশে রুটি লাগিয়ে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনারা কিন্তু এভাবে করে ময়দা লাগিয়ে নেবেন, ময়দাটা কিন্তু আঠার কাজ করবে। পুরো রুটিতে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার এক পাশ থেকে এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি, আপনারা কিন্তু দেখলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন দুপাশে এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। এবার এভাবে করে একটু চেপে দিতে হবে। চেপে দিলে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। আবার উপর দিয়ে এভাবে করে ব্যাটারটা একটু লাগিয়ে নিচ্ছি। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নেব। দেখুন সুন্দর করে এভাবে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। কতটা সহজ, আপনারা হয়তো দেখলে এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন ধারটা এভাবে করে একটু চেপে দিচ্ছি, তাহলে কিন্তু তেলে ভাজার সময় এটা খুলে যাবে না। সুন্দর মতো নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। আপনারাও তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আবারও পুর দিয়ে দিলাম, সুন্দর করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি রুটির চারিপাশে। এইভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। এই রুটিটা যতটা পাতলা হবে ততই কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে। তো আপনারা কিন্তু পাতলা করে রুটিটা তৈরি করে নেবেন। দেখুন আবারও এভাবে করে ভাঁজ দিয়ে নিলাম। এবার সুন্দর করে রোল করে নেব। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট। সবগুলো একইভাবে তৈরি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি প্রথমে 6টা nasta দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নেব, তারপরে এগুলোকে উল্টে নিতে হবে। প্রথমে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, একটু ভেজে নেওয়ার পরেই কিন্তু উল্টে নিতে হবে। দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে একটু সময় লাগবে, একটু সময় নিয়ে ভাজলে কিন্তু উপরটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এইভাবে করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে আর নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। তো এখানে আর একটু ভেজে নিচ্ছি। badhakopi আর ময়দা দিয়ে যে এত সুন্দর nasta তৈরি হয় আপনারা কিন্তু একবার না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এভাবে করে তেল ঝরিয়ে আমি টিস্যু পেপারের উপর রেখে দেব। এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু সোপ করে নেবে। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। উপরটা সুন্দর মুচমুচে আর ভেতরে কিন্তু পুরে ঠাসা। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।